This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে ভারতের মাটির পর হুগলির ঘরে ফিরলেন বীর জওয়ান পুনম কুমার সাউ। প্রায় তেইশ দিন পাকিস্তানের বন্দিদশায় কাটিয়ে ভারতের মাটিতে ফিরে এসে আজ সন্ধ্যায় হুগলির রিষড়ার বাসিন্দা ভারতীয় সেনাবাহিনীর বীর জওয়ান পুনম কুমার সাউ ঘরে ফেরে। অপারেশন সিঁদুর অভিযানের আগেই পাক রেঞ্জার্সের হাতে বন্দী হন তিনি। তারপর কেটে গিয়েছে অনেক ঘাত প্রতিঘাত। অপারেশন সিঁদুর শেষের পর তার মুক্তির খবরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন তার স্ত্রী ও পরিবার সহ গোটা সাউ পরিবার। প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী পর্যন্ত সকলে এই মুক্তির পেছনে বিশেষ ভূমিকা রাখেন বলে পরিবার কৃতজ্ঞতা প্রকাশ করেছে। মুক্তির পর নিয়ম অনুসারে সেনাবাহিনীর নির্ধারিত প্রক্রিয়া ও পরীক্ষার মধ্যে দিয়ে যেতে হয় তাকে। সেই সময় পরিবারের সদস্যরা প্রতীক্ষায় দিন গুনছিলেন তার ঘরে ফেরার। অবশেষে সেই প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ নিজের বাড়ি রিষড়ায় ফিরলেন পুনম কুমার সাউ। বীর জওয়ানকে স্বাগত জানাতে শহরের সাধারণ মানুষ জাতীয় পতাকা হাতে রাস্তায় দাঁড়িয়ে পড়েন। তাকে একবার দেখারও শুভেচ্ছা জানানোর জন্য বহু মানুষ ভিড় জমান। আবেগঘন এই মুহূর্তে উপস্থিত ছিলেন দমগুইন রিষড়া পুরসভার পৌরপ্রধান সুরেশ কুমার মিশ্র সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিত্ব। পুনম কুমার সাউয়ের এই বীরত্বপূর্ণ প্রত্যাবর্তন গোটা রিষড়া তথা হুগলি জেলাকে গর্বিত করেছে। নতুন শাড়ি, সিঁদুর আর মুখ ভর্তি হাসি নিয়ে রজনী বলেন, আজ সকালে শুনলাম উনি ফিরে আসছেন। তার চোখে মুখে আনন্দের ঝিলিক। তিনি আরো বলেন, ওনার ফেরার খবরে যে উৎসাহ আর উদ্দীপনা সাধারণ মানুষের মাঝে দেখছি, তাতে আমি গর্বিত, অভিভূত এবং ভীষণ খুশি। ফেরার আনন্দ যেন ছুঁয়ে গেছে সকলকে, আর সেই আনন্দে উচ্ছ্বসিত পুনমের স্ত্রী রজনী। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
घर में पहुंचने वाले हैं, सबके लिए खुशी का बात है, क्या कहेंगे?
देखिए, खुशी का माहौल है, एक देश के जवान हैं और उनका इतना अच्छा welcome हो रहा है। सही मायने में देखा जाए तो आज हमारे लिए दिवाली है, क्योंकि हमारे राम जी आ रहे हैं, हमारे लिए तो राम जी हैं। और सच में बहुत ही अच्छा लग रहा है कि इतने एक्साइटमेंट है लोग, इतनी तैयारियां चल रही हैं, हमारी रिसड़ा शहर को पूरा सजाया गया है। तो ये बहुत अच्छा लग रहा है जान के कि एक देश के जवान के साथ अगर ऐसा होता है तो मतलब बहुत ही अच्छा अरेंजमेंट किया गया, मुझे भी अच्छा लगा। तो देखिए, सबकी सपोर्ट है, पूरी जनता थी हमारे साथ, तो देखिए बहुत अच्छा लग रहा है।
हम्म।
और आज तो मैं बहुत ही खुश हूँ कि आज मैं दो महीने बाद उनसे मिलूंगी। मैं तो बहुत ही एक्साइटेड हूँ कब उस आँख के सामने आ जाए, बस रास्ते में आते ही होंगे बस। और क्या।
आ, आपको कब मालूम पड़ा कि वो घर की तरफ रवाना दिए हैं?
आज सुबह में पता चला हमको, सुबह में पता चला कि वो आ रहे हैं।
अच्छा।
मुझे भी नहीं पता कि वो ट्रेन है, ट्रेन पकड़ लिए चाहे जो भी हो।
हम्म। हम्म।
तो आज सुबह में ही पता चला कि वो घर आ गए हैं।